নদীর জল থেকে এক নবজাতকের মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য। নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধারের বিষয় নিয়ে স্থানীয়দের অভিমত, কিভাবে এই নবজাতক শিশুর মৃতদেহ ত্রিপুরা খোয়াই নদীতে পাওয়া গেছে তা বলতে পারছেন না মানুষজন। খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নবজাতক শিশুটির মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালের মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। বর্তমান সভ্যতার যুগে দাঁড়িয়ে যখন নবজাতক শিশুর মৃতদেহ ক্ষতবিক্ষত অবস্থায় কখনো নর্দমায়, কখনো ডাস্টবিনে বা কখনো ছড়া বা নদীর জলে পাওয়া যায়, তখন ভাবতে বাধ্য হই আমরা এই একোন সমাজে বসবাস করছি। ইতিপূর্বেও ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় এই প্রকারের ঘটনা সংঘটিত হয়েছে। সূত্রে খবর, তেলিয়ামুড়া হাসপাতালে যে বিভিন্ন সময় অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটে, হয়তোবা এর পেছনেও এই প্রকারের কোনো বিষয় জড়িত থাকতে পারে। সার্বিক বিষয়ে তদন্তের দাবি উঠেছে স্থানীয়দের তরফ থেকে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
ঘটনা হয়েছে, একটা খবর পাইছি নদীতে একটা বাচ্চা ময়রা লাগিয়ে রয়েছে। আইসি আমরা দেখাইছি গিয়া, কিন্তু এটা মেয়ে না ছেলে বোঝা যাইতেছে না, মানে ফুললা প্লাস্টিকের মতো হয়ে রয়েছে, চামড়া টামড়া নাই, কিছু নাই। বাকি আপনারা পুলিশ এলে গিয়া দেখে কি ব্যাপারটা, মেয়ে না ছেলে।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল, তেলিয়ামুড়া ইচারবিল।
এটা কি মনে করতেছেন? এটা কি মানে অন্য কিছু, মানে অনেকের মানে পাপের ফল হিসেবে এরকম ফালাই রাখছে, এরকম কিছু হইতে পারে?
না, এমন হইতে পারে না, এটা মোটামুটি বড় দেখাইতেছে বাচ্চাটা।
বড় ম্যাচিওর বেবি নাকি?
হ্যাঁ, প্রায় তিন চার মাসের বাচ্চা এরকম দেখা যাইতেছে। ফুললা একটু বড় হয়ে গেছে, প্রায় এক বছর বোঝা যাইতেছে, বছর খানেক হইতে পারে এরকম বোঝা যাইতেছে।
দেখলাম তো বাচ্চা একটা বই
বাচ্চা। কোন জায়গা এটা, এলাকাটা?
তারপরে এইটা দিল।
ইচারবিল এলাকা। কি মনে করতেছেন, কেমনে আইসে মনে করতেছেন এটা হইতে পারে?
এটা তো আসতে পারে এই তো অসহায় মা অসহায় মা ভালো
কি হয়েছে কি হয়েছে কো, এনে একটা বাচ্চা মারা গেছে, লাগিয়ে রয়েছে বাচ্চাটা মাইরা মাইরা লাগে, ছোট বাচ্চা মাইরা গেছে,
হ্যাঁ, মানে ছোট বাচ্চা নাকি? এটা কোন জায়গাতে এটা?
অন্যদের সর লাগিয়ে রয়েছে
এই এলাকাটার নাম?
এলাকার ইসার বিল।
ইচারবিল। মানে এই কি কি মনে করছেন, মানে কি কেমনে এখানে আইছে?
কেমনে আছে ওই জল যে বাড়ছে মনে সর লাগিয়ে রয়েছে মাইর মই
ছেলে না মেয়ে এটা দেখছেন?
না দেখছি না।